তাহলে ছেলেটা গেল কোনে রে? গরু তো ছেলেটা গরুটা বাঁধবে তো আমাকে বাঁধতে হয় বোধ হয়। দেখি আমি বেঁধে দিই। কেন ছেলে পেলে বাড়ি থাকে না, গরু গরু বলি কোনো শান থাকে না। আরে যা বাপু ভালোভাবে খা।
আব্বা তো কইলো গরু দেখে আসছি, তা গরু শালার গরু বোড়াই খাবার খায় না, দেখি আসে। হ্যাঁ, এড়ি গরুর বাছুর তার মানে কি কথা? হ্যাঁ, এ বাছুর আমাদের এই গরুর তো নাকি? শালার বাছুরটা আটকা হয়েছে রে, এড়ি গরুর বকন বাছুর হয়েছে রে, আমাদের লক্ষ্যে গরু, লক্ষ্যে গরু। আরে শালা এড়ি গরুর বাছুর হয় আগে জানতাম না। আব্বাকে গিয়ে আমি খবরটাই দিয়ে আসি। আরে এড়ি গরুর লক্ষ্যে বাছুর হয়েছে, যাই আব্বার কাছে যাই, আব্বাকে খবরটাই দিয়ে আসি। ও আব্বা, আব্বা গো, আব্বা তো গ্রামও থাকে না, এ খুঁজতে যেতে হয় এড়ি গরুর বকন বাছুর হয়েছে বাছুর। না আব্বাকে খুঁজা না।
ঘাসও তো খুব হয়েছে, আর ছেলেটাকে কখন গরু দেখতে বলছে, ছেলেটা গরু দেখতে বা কতক্ষণ লাগে, ছেলেটা গেল কোনে রে?
আব্বা, ও আব্বা, পুনরায় আব্বা মনে অজ্ঞান হয়ে গেছে। ও আব্বা, ও আব্বা, আরে আব্বা, ও আব্বা, দাঁড়া আব্বা শোনো, তুমি কইলে তোমার এখন হেঁটে ফেলে গেল।
ওরা আমাকে ওই করে হেঁটে ফেল করে ফেললাম, হেঁটে ফেলে হয়ে গেলাম এখন। হ্যাঁ
ও আব্বা আনন্দের কথাটা শোনো আগে।
কি হয়েছে?
তুমি কইলে যে এই গরুটা দেখে খাবার খাইছি কে, আমি আব্বা দেখতে গেলাম, দিয়ে ফারাক থেকে দেখে একটা বকন বাছুর ঘোর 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 করে।
হ্যাঁ
আমি আব্বা দূর থেকে আমি দেখছি ওই বাছুর যদি আমাদের এড়ি গরুর হয় তা ভালোই হবে।
তারপরে
গিয়ে দেখছি আব্বা এড়ি গরুর বকন বাছুর হইয়েছে।
আমাদের এড়ি করে বকন আছে, এবার কি করতে হবে?
আরে হ্যাঁ গো, আরে এ আবার কি কথা নয়, সত্যি করি আব্বা এড়ি গরুর বকন বাছুর হয়েছে।
হ্যাঁ তাই কাউকে কইসনি এ কথা, লোকে নিন্দি করবি শুনি করে কথা কইসনি।
হ্যাঁ, আল্লাহ দান আল্লাহ দিয়ে গেছে। কেন? আরে লোকে নিন্দে করবে কেন? এড়ি গরুর বকন বাছুর লোকে নিন্দে করবে কেন?
আরে টিভিতে রেডিওতে সব সাংবাদিক পেপার সব জানাজানি হয়ে যাবে রে।
আরে এমনিও তো জানতে পাবে, আমি বলে গেছি পাঁচটা লোককে আসার সময়।
আর সমুদ্র ছেলে বলিয়েছে।
তা তুমি ভাবছো কে?
আইছো চো দেখেছো
আরে গরুটা আগে দেখে আসে চলো। বাবা তোমারে কইলাম এই দেখো বাছুর একেবারে বেঁধে থুয়ে গেছে মাপলা দিয়ে।
তাই তোরা
হ্যাঁ চলো বাড়ি চলো, বাড়ি চলো। ও আব্বা আমাকে ফেলে থুয়ে যাইও না। ও আব্বা চলো গিয়ে গুলার ভেতরে লুকিয়ে থবো।
শোন, তুই যে পাড়ায় পাড়ায় বলি বেড়াচ্ছিস, ঘুরি বেড়াচ্ছিস বুঝলি, হ্যাঁ আর বলিস নি মানুষকে, ওরে হাসবি রে।
হ্যাঁ কেন? আরে হাসবে কেন?
এড়ি গরুর বকন বাছুর কেমন হয় হারে,
আর হয় না মানে পাশে পাশে ঘুরছিলাম, এসে দেখলাম দুধ খাইছি।
আমার তো ঘোলা ঘোলা লাগছে হারে,
তোমার ঘোলা ঘোলা লাগতেই থাকে, ওই জন্যই তো বাচ্চাটা আমার মুসলমানদের এই গরুটা মুসলমানদের জবাই করে যাইছি যে।
তোর বিশ্বাস হয় না আমার।
কেন বিশ্বাস হয় না?
না এবার সামলা ঠেলা দেখ।
কেন? এই গরু আমি গয়লো দেবো।
আরে কালে আই কাটতে হবে, আমি মুনিশ ডাকতে গেলাম।
হ্যাঁ যাও।
শুনলাম বলে এই বাড়ি এঁড়ি গরু বকন বাছুর হয়ে যায়, দেখে যাই। শুনলাম নাকি তোমাদের এঁড়ি গরু বকন বাছুর হয়ে যায়,
আরে হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ
তা এটা কি সত্যি?
সত্যি মানে আমি নিজের পায়ে দেখেছি, নিজের পায়ে হেঁটে কি দেখেছি।
নিজের পায়ে দেখেছো? তা তোমরা এতে কতটা খুশি হয়েছো?
আমি কি খুশি হইতে আমার আব্বাকে কি জিজ্ঞেস করবা?
ও তোমার আব্বাকে তো দেখতে পাচ্ছিনি।
ও আব্বা এই ডাকছে গো, ক আব্বারে ক।
তা শোন,
সাংবাদিককে কই দিয়েছিস?
হ্যাঁ কই দিয়েছে।
তোকে বললাম ফিটিস করিস নি, ফিটিস করিস নি।
আরে ফিটিস কি করবো আমি? ফিটিস মানে কি করি বুঝবো? হ্যাঁ
তা এতে আপনি কতটা খুশি হয়েছেন?
ও এই এড়ি গরুর বকন বাছুর হয়েছে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ওরে বাবু সে কথা শুনিস না।
কেন?
আরে এড়ি গরুর বকন বাছুর হয়েছে বাবু, দেল ছিঁড়ে যেতে দেখাইতে পারতাম না বাবু, তাহলে বুঝতে পারতে কতটা খুশি হয়েছি জানো।
আমার আব্বা লুঙ্গিটা ছিঁড়ে দেখলেও বোঝা যাবে কত খুশি হয়েছে আমার আব্বা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ আমি অফিস থেকে এসেছি।
কোথা থেকে আসছে তোমরা? অফিস থেকে? ও অফিস থেকে আসছে।
ও আব্বা,
হ্যাঁ মামাবাদী যে জঙ্গলে বাস করতো তাদের পাশে থেকে।
ও তোমরা কিছু বড় ধরনের একটা কাজ করে দেখাবা নাকি?
হ্যাঁ বড় ধরনের কাজ বলতে পুরস্কার দেবো বড় ধরনের।
ও আব্বা, পুরস্কারটা যেন আমাকেই দেবা।
তা আপনার নামটা কি?
আচ্ছা তুই নিবি কা, তুই নিবি কা, তুই যা,
আমি নেবো কেমন? গরুটা মুসলমানদের জবাই কই যাচ্ছি রে।
তুই এখন যা।
তা আপনার নামটা বলেন একটু দেখে।
ওই সর্দি।
ওই সদ্যে।
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলের নাম কি?
তোর নাম বল। সবদুল্লাহ খাইফুরু, সবদুল্লাহ খাইফুরু।
সবদুল্লাহ। খেয়ে ফিরো।
আর আমার দিলেন না এখানে টাইটেল?
আপনারও খেয়ে ফিরো।
না মা মাথা ভাঙা।
ও মাজা ভাঙা, মাজা ভাঙা।
আরে শালা গরু,
আচ্ছা হ্যালো
আচ্ছা, আপনার বাড়ির নাম্বার কত?
22345789।
আচ্ছা হয়েছে।
আচ্ছা বাবু আমার বাড়ি একটু চা বিস্কুট খেয়ে যান।
চা বিস্কুট?
হ্যাঁ
না চা বিস্কুট বাপু খাওয়ার টাইম নাই, তা
ওরে বাবু নুন পানি খেয়ে যান একটু।
দিবা কয়শো?
হ্যাঁ
আচ্ছা তাইলে না খাওয়ার টাইম নেই বাপু, আমি আসছি। ঠিক আছে, আপনাকে বড় ধরনের পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওই আমার একটা ছবি তুলে নিয়ে যাও, আমার গরু।
হ্যাঁ তোমার ছবি তোলা লাগবে,
হ্যাঁ ও আমার আব্বার গরুর নামে আছে, আমার গরু আমার।
ছবি তুলতে হবে তাইলে তোমার।
তুলতে হবে মানে তুলো।
আচ্ছা দাঁড়াও রেখে দিই কাগজপত্র।
হ্যাঁ আমাদের বাড়িতে বড় বড় ইঁদুর আছে, ওইগুলো কারো হাত দাও না, তুলতে চলে যাও সব।
কার হাতে দেবো? লোকজন তো কাউকে দেখতে পাচ্ছি না।
ও থাক, এই তো 10 মিনিট পর তোর অ্যাড আছে, দাও।
আচ্ছা হ্যাঁ, বাহ, দারুণ হয়েছে,
হবে তো বটে, আমি দেখছি কি সুন্দর নাকি হবে না?
সে তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসে।
হ্যাঁ তুমি আসতে পারো। আচ্ছা
পুরস্কার নেওয়ার জন্য যাই বাপু।
পুরস্কারটা কেন আমাকেই দিও, আব্বাকে দিও না, আব্বা খেয়ে ভুল খেয়ে ফেলবে।
আচ্ছা আচ্ছা, তোমাকেই দেবো।
আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
বাছুর তো হারিয়ে গেছে, তাই দেখি বাছুরটা কনে পাই। তাহলে আব্বা তাই এসে খুব কেলাবে। যাই দেখি ওই চাচারই শুধানো যাক। চাচা বলছিলাম কি যে আমাদের একটা গরুর বাছুর হারিয়ে গেছে, তোমাদের বাড়ি নাকি আইছে?
বলবা তুমি কাজ হইলি
আমি ওই যে অমুক ছেলে তমক।
ও
ও ভাই কি হয়েছে?
আর ভাই সে কথা কইও না।
ঘরে যা, এই তুই ঘরে যা, তুই ঘরে যা, হ্যাঁ তুই ঘরে যা।
আমি ঘরে যাবো। আচ্ছা
আরে বাপু আমি আব্বার মা আমার নানার মুসলমানি খাইতে গেছে।
কি হয়েছে কি, কি হয়েছে কি? আরে বাবু এদিকে শোনো, আরে শোনো, আরে শোনো, এখানে যাবো না বলো।
বলছিলাম কি আমার আব্বার আমার মা আমার নানার মুসলমানি খেতে গেছে চিটিখালিতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আমাকে বললো গরু বাছুরটা যেন দেখি যেন হারায় না। তা আমি কি করবো, আমার মনে ফোনে নাই, আমি কিছু খেলা করতে এসে দেখছি গরুর বাছুর নেই। আমাকে খুব খেলাবে গো গরুর বাছুর যদি না পাওয়া যায়। তা তোমাদের বাড়ি নাকি আইছে?
না বাবু ওসব কিছু বলতে পারবো না, ওসব আসেনি, তুমি বাড়ি যাও।
বাড়ি যাবো আমি ওই ভাইয়ের একবার শুধু, তোমার কথা আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ বাড়ি যাও, তুমি বাড়ি যাও।
ও ভাই বলছিলাম তোমাদের বাড়ি নাকি
এ কি হলো?
ফিটমিস করিস না,
গরুর বাছুর আইছে?
হ্যাঁ ফিটিস করবো না।
ফিটমিস করিস না। হুম
ক
কথা কেমন ঘোলা ঘোলা লাগছে।
না, ক ক ক।
তোমাদের বাড়ি কি গরুর বাছুর আইছে?
না বাবু আমাদের বাড়ি কারো গরু বাছর আসেনি, আমাদের এই গরু বাছর হয়েছে এটা।
ও ভাই আব্বা আমাকে খুব মারবে ভাই, ও গরুর বাছুর হারিয়ে গেছে ভাই।
এ কারে? ও আবা, ও আমাদের এই গরু বাছর বাছর দেখাও তো, বিশ্বাস হয়ে যায় দেখি বেড়ে যাবে।
কথা যে কেমন কেমন লাগছে, তখন লাগলো কথা ঘোলা ঘোলা, এবার আবার পাইনছি পাইনছি। ও চাচা আমি তোমার বাড়ি দেখবো।
হ্যালো, নে এবার সামলা।
কি হলো? আরে তুমি দেখাও, আমি গরুর চোখে আলতা দিয়ে দিয়েছি তো।
ওরে বাড়ি ঘর ছেড়ে সব চলে যাবো, তোর মতো ছেলে আমার দরকার নেই, তুই এবার সামলা, তুই দেখি নি এবারটা।
কে? ও ভাই আসো, এ দেখো দেখো আমাদের এ দেখো বাছর হয়েছে।
আরে এ গরুর বাছুর তো আমার।
না ভাই তোমার না, আমাদের তো এই গরু বুঝলে তো, আব্বা সেই পৌষ মাসে কিনিল বুঝলে, তা মাঘ মাসে আমার মুসলমানেতে জবাই করে যাইছিল।
হ্যাঁ
আমি আব্বাকে এত করে কলাম, আব্বা তোমার এই গরু বাছুর জবাই করা লাগবে না, আমার মুসলমানে দুটো মুরগি জবাই করে দেবো। তা আমি বাপু এসেছে।
না ভাই তুমিও তো পাঁচ কথা কইও না, এ গরুর বাছুর আমার, এই গরুর বাছুর আমার।
এই তোমার মানে, এই তোমার মানে, এই গরু আমার।
আরে ভাই গায়ে হাত দেবা না, এ গরু গায়ে হাত দেবা না।
এই ভাই, এই গরু খুলছো কা?
হ্যাঁ গরু আমার চেয়ে আমি খুলবো না।
এই তোমার গরু শোনো, আমার কথা শোনো, তোমার গরু মানে আমি মাঠে এড়ি গরু আমি মাঠে দিয়ে আলাম, আমার এড়ি গরুর বকর বাছুর তোমার গরু মারে।
হ্যাঁ হ্যাঁ তো আরে ভাই আমার গরু না, না ছাড়ুন না, না গরু আমার গরু।
এই গরু ছাড়, এই শোনো, আমার শোনো, গরুটা ছাড়ো, গরুটা ছাড়ো দি শোনো, আরে গরু ছেড়ি শোনো, আরে গরু ছেড়ি শোনো,
আরে ভাই লাল তুলে, আরে ভাই সরো, আরে আরে ভাই লাল তুলে দেখো আমার নাম লেখা আছে।
এই নাম লেখা আছে মানে,
হ্যাঁ নাম লেখা আছে।
এই গরু নাম লেখা আছে মানে, হ্যাঁ এই তোরে পিছিয়ে ভালাবো।
আরে গরুর তো গায়ে আমার নাম লেখা আছে।
হ্যাঁ গরু তোর মারে, এই গরু আমার গরু, হ্যাঁ তুই গরু আমার মারছিস মারে, হ্যাঁ ও গরু আমার, হ্যাঁ গরু তোমার গরু মারে, এই আমার গরু মানে, আমার গরু, আমার এই গরু বাকর বাছুর তোমার গরু মারে, এই রে পিছিয়ে ফেলা তো।
আরে ভাই মারছো কে? আমাকে মারছো কে? গরু আমার গরু, গরু আমার গরু, তুমি আমার মারছো কে? আরে ভাই গরু আমার হারিয়ে গেছে।
আরে খেল খেল খেল,
তুলো মারবো তুই আব্বা বলিয়ে লাত মার, আমার গরু দিবি
আরে আমায় মারিস রে, আরে আমায় মারিস আরে আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বাবা
তোমায় মারবো না মানে আমার এই গরু বকর বাছুর
ও চাচা আমারে খুব মারছে গো।
পরে ছেলেকে আম মারে কি হয়েছে কি রে কো?
কা আমার এই গরুর বকর বাছুর নিয়ে যাইছি কা? হ্যাঁ
হ্যাঁ এ বাছুর কি তোমাদের?
হ্যাঁ চাচা আমার।
তাহলে আমাদের এই গরু বকন বাছুর হয়নি, এই গরু বকন বাছুর জীবনে হয় না।
কেন? আমি নিজের চোখে দেখে আলাম দুধ খাইছিল।
ও চাচা ও মিথ্যা কথা কইছে।
এই শোন একটা কথা শোন, এই কথা যদি পাড়াতে কওয়া যায় বুঝলে, তাহলে আমাদের নামে জরিমানা হয়ে যাবে।
কা হ্যাঁ ও আব্বা
ও জীবনে কসু কালেও শুনিনি যে এড়ি গরু বকন বাছুর হয়।
কসুকারও শোনো হ্যাঁ হ্যাঁ
ওই হইলো তুমি আমার হওয়ারে মারলে।
তুই ছেড়ে ওকে দিয়ে দেও চল যাক,
হ্যাঁ
দিয়ে দেওয়া নাকি?
তাহলে দুটো মার মেরে ছেড়ে।
হ্যাঁ মাইর ছেড়ে দেবো, পিছিয়ে ছেড়ে দেই।
কে মারবে কে?
এই ভাইয়া, এই ভাইয়া, আব্বাকেও তো তড়িয়ে দিলাম, ওকেও তো মারলাম। বাছুরটা তো আমি গোলার মধ্যে লোকেই ছুঁয়েছে। দেখ আমি বাড়ি থেকে যাওয়া যাক, নাহলে আমারও এসে পুলিশে ধরবে, চরম সমস্যা হয়ে যাবে।